বাবু চল বাবু চল।
আমাকে আদর করে দিচ্ছ কেন?
আত্ম করছি।
তুমি আমাকে ভালোবাসো?
হ্যাঁ, আমি ভালোবাসি।
কত ভালোবাসো?
আমি মা ভালোবাসি।
তুই পাপাকে ভালোবাসো না?
না।
পাপা যে আমাকে দুষ্টু করছে আমার সাথে।
বাবা চুপ করছে?
হ্যাঁ, পাপা আমাকে মেরেছে।
ওরে বাবা, কত লক্ষ্মী সোনা।
কে আমি লক্ষ্মী সোনা?
হ্যাঁ।
পাপা আমাকে মেরেছে, পাপা আমার সঙ্গে দুষ্টু করছে।
ওকে আর কান্না করবি না মা। মোচা।
আচ্ছা ঠিক আছে।
মোচার হাত টুকুরে নিচে হাত।
তাই?
হুম।
ও আচ্ছা। পাপা যে দুষ্টু করছে আমার সাথে।
বাবা মেলাই হইব।
হ্যাঁ,
বাবা নেই মেলাই হইব।
পাপা মেয়ে লাগ হবে?
হ্যাঁ।
পাপা অনেক দুঃখ, অনেক অনেক দুষ্টু করছে আমার সাথে। পাপা আমা পাপা আমাকে মেরেছে, পাপা আমাকে দুষ্টু করছে।
ও ও তাই নাকি?
হ্যাঁ তাই তো।
বাবা ভালো পাচ্ছি না।
না, পাপা আমাকে ভালোবাসে না।
ওরে বাবা, কত লক্ষ্মী সোনা। লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী।
বাবা আমাকে মারে, খালি মারে।
খালি মারে?
হ্যাঁ, পাপা খালি আমাকে মারে।
বাবা মেরে লাল করবো,
ঠিক আছে, কি দিয়ে মারবে পাপাকে? পাপাকে কি দিয়ে মারবে তুমি?
লাঠি মারবো।
লাঠি দিয়ে মারবে?
হ্যাঁ
ঠিক আছে, বাবা আজকে বাড়ি আসলে পাপাকে লাল করে দেবে মেরে।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে? আচ্ছা আচ্ছা ঠিক আছে।
মা, আমার মাথা কেন কেমেছে।
মাথা ঘেমে গেছে?
হ্যাঁ,
তোমার গরম লেগে গেছে?
আমি টান করবো।
না, তুমি গান করবে? ওকে ঠিক আছে, তুমি গান করবে তো।
আমার টিভি কেন করবো?
আচ্ছা তুমি গান করবে। আচ্ছা ঠিক আছে।
ও তো মা, তুমি এখানে ঠান্ডা বসছে কেন? ঠান্ডা
ঠান্ডা, আমি কান্না করছি তো, ওই জন্য ঠান্ডাতে বসে আছি।
ঠান্ডা লাগবে।
ঠান্ডা লাগবে না।
এই কি খাই তুই কামি, তুই কাচ্ছি কেন? হ্যাঁ, এখানে যা।
এই যে মশা, মশা বাইরে মশা।
এই দেখো আমার আগে আছি।
এটা লাঠি না, এটা এটা লাঠি না, এটা লাঠি না, এটা খুন্তি। এটা দিয়ে রান্না করবো।
এটা রাতি মারবো।
ওকে, মারবে।
পাই মারবো।
কাকে মারবে? কাকে মারবে?
বাবা মারবো।
বাবাকে মারবে?
হুম।
বাবাকে কেন মারবে?
বাবা তুই তো কেন এত জানোস আর তো মেরে লাল করবো।
ওকে, ঠিক আছে, পাপা তো সাহস, ঠিক আছে, বাবাকে মেরে লাল করে দেবে।
বাবা করে আসবে। হুম।
বাবা রে বাবা রে, পড়তে বসো।
মানে আমি।